কুমিল্লা চার আসন মানে জসিমউদ্দিন, দেবিদ্বার উপজেলা মানে জসিমউদ্দিন। জসিমউদ্দিনের বিষয়ে আজকে ফোকাস করব। মঞ্জুরুল হাসান মুন্সি এবং আমাদের যে চ্যানেলের নায়ক, আমি নায়ক বলে তাকে আখ্যায়িত করি, জসিমউদ্দিন। হয়তো তাদেরকে আপনারা এখনো দেখেননি বা আপনারা তাদেরকে চিনেননি। হয়তো আমি একটা ভিডিওতে আপনাদের বলছি তার সাথে কথা বলবো বা তার সাথে কথা কথোপকথনের যে ভিডিওটা সেটা আপনাদের সামনে প্রকাশ করব। তার আগে জসিমউদ্দিন কি বলে এবং মঞ্জুরুল হাসান মুন্সি কি বলে সেটা আপনাদেরকে অংশ বিশেষ আমি শোনাচ্ছি যে তারা দুজন এক কি দুই। জসিমউদ্দিন কি বলছে এবং মঞ্জুরুল হাসান মুন্সি কি বলছে সেটা আপনারা অংশ বিশেষ শুনুন।
জনাব জসিমউদ্দিনকে ট্রাক মানে ভোট দিয়ে পাশ করান। সেই পাশ করার বদৌলতে হবে এই ভোট হবে মঞ্জুর হাসান মুন্সির জন্য, এই ভোট হবে তারেক রহমানের জন্য, এই ভোট হবে আওয়াল খানের জন্য, এই ভোট হবে লিটনের জন্য, এই ভোট হবে সমগ্র দেবিদ্বারবাসীর জন্য, ধামতিবাসীদের জন্য।
এই টাক মার্কাটা আমি নিয়ে আসছি যে দেবিদ্বারে, সেই টাক মার্কাটা কিন্তু আমার না। এই টাক মার্কা মার্কা হলো আমাদের এখানে চার নেতা, তিন নেতা বসে আছে, তিন নেতা। কিন্তু আমরা চাই বারো তারিখে টাক মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করে এবং আমরা যে তিন নেতা বসে আছে এর মধ্যে আমাদের মঞ্জুর হাসান মুন্সি ভাইকে আমরা যাতে সবাই মিলে টাক মালা পরাইতে পারি সে ব্যবস্থা ইনশাআল্লাহ করব। আমি বেশি কিছু বলবো না, আমি আপনাদের কাছে একটা মেসেজ দেই যে যদি আপনারা ভোট কেন্দ্রে যাইতে কোনো ভয় পান বা ভয়ভীতি কেউ দেখায়, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটার যেটা প্রতিক্রিয়া নেওয়ার দরকার সেটা ইনশাল্লাহ আমরা নেব। কোনো ভয় পাবেন না, কেন্দ্রে সবাই সুষ্ঠুভাবে যাবেন এবং তার ভোটটা নিজেরটা নিজে প্রয়োগ করবেন। যাতে ভোট কেন্দ্রে না যেতে পারেন এরকম ভয়ভীতি দেখায়, এটি আমরা ইনশাল্লাহ প্রতিরোধ করবো, আপনারা আমাদেরকে জানাবেন।
অর্থাৎ মঞ্জুরুল হাসান মুন্সির কথা আপনারা শুনতে পেলেন এবং জসিমউদ্দিনের কথা আপনারা শুনতে পেলেন যে ধানের শীষ মানেই ট্রাক, ট্রাক মানে ধানের শীষ, যে কোনো মূল্যে জসিমউদ্দিনকে বিজয়ী করে আনতে হবে। কেন বিজয়ী করে আনতে হবে? মুন্সি পরিবারের ঐতিহ্যের একটা বিষয়। মুন্সি পরিবার উঠে পড়ে লেগে গেছে এবং বিএনপির যারা ওই এলাকার নেতারা তারাও উঠে পড়ে লেগে গেছেন জসিমউদ্দিনের পক্ষে। জসিমউদ্দিনকে যেভাবে হোক বিজয়ী করে আনতে হবে, তা না হলে মুন্সি পরিবারের সম্মান বলতে কোনো কিছু থাকবে না। আমি বারবার ভিডিও আপনাদের বলছি যে মুন্সি পরিবার বা মুন্সির যে লোকজন, সব লোকজন জসিমউদ্দিনের পক্ষে উঠে পড়ে লেগে গেছে, যে কোনো মূল্যে জসিমউদ্দিনকে জেতাতে হবে। আর মুন্সির একটা নিজস্ব ভোট ব্যাংক আছে এক লাখ বিশ হাজারের মতো, এখন আরো বাড়ছে, তিন লাখের মতো ভোটার কুমিল্লা চার আসনে অর্থাৎ দেবিদ্বারে, তার ভিতরে এক লক্ষ বিশ হাজার প্লাস মাইনাস হয়তো কিছু কম বেশি হবে এরকম মুন্সির মানে একেবারে বাধা ভোট।
মুন্সিকে যখন হেনস্থা করে তাকে নির্বাচনের মাঠ থেকে সরিয়েছে হাসনাত আবদুল্লাহ, অতএব মুন্সি বা মুন্সির সমর্থক যারা আছে তারা ছেড়ে দিয়ে কখনো কথা বলবে না হাসনাতের বিরুদ্ধে। অর্থাৎ জসিমউদ্দিন কেন পাশ করবে সেই বিষয়টা আমি এবার বলি। জসিমউদ্দিন পাশ করবে এই কারণেই যে মুন্সিকে অপমানের প্রতিশোধ হিসেবে, অর্থাৎ মুন্সিকে অপমান করছিল হাসনাত আবদুল্লাহ, তার প্রতিশোধ হিসেবে জসিমউদ্দিনকে পাশ করালে হয়তো মুন্সি বা মুন্সির সমর্থকরা তারা খুশি হবে। এজন্যই মুন্সি উঠে পড়ে লাগছে। এবং আওয়ামী লীগের যারা আছে তাদেরও কথাই একটাই যে তারা জসিমউদ্দিনকে ট্রাক মার্কায় ভোট দেবে, এই কারণেই দেবে যে হাসনাত আবদুল্লাহ যাতে পাশ না করতে পারে। কারণ হাসনাত আবদুল্লাহ যেভাবে আওয়ামী লীগকে ক্ষতিগ্রস্ত করছে, যেভাবে আহ মঞ্জুরুল হাসান মুন্সিকে ক্ষতিগ্রস্ত করছে, তাকে ভোটের ময়দানে দাঁড়াতে দেয়নি। সে ভেবেছিল যে মুন্সিকে যদি সরিয়ে দেওয়া যায় তাহলে তার পথের কাটা পরিষ্কার হয়ে যাবে এবং বিনা প্রতিদ্বন্দ্বিতায় সে পাশ করে আসবে। কিন্তু কপালে যদি না থাকে তাহলে হয় না। আমি জসিমউদ্দিনের সাথে কথা বলে যতটুকু জানতে পারছি, যদি কপালে রাজটিকা থাকে তাহলে কেউ ঠেকাতে পারবে না। আমি তার সাথে কথা বলছিলাম যে হাসনাত আবদুল্লাহ তার জামানতটাও তুলতে পারবে না। একজন নম্র, বিনয়ী, ভদ্র মানুষ যেভাবে কথা বলে ঠিক সেভাবে কথা সে বলে গেছে আমার সাথে। অন্তত তার সাথে আমার বিশ মিনিটের উপরে কথা হয়েছে। তার একটাই কথা যে আমি বাজে কথা কোনো কোনো কথা বলবো না, ভোট বিপ্লবের মাধ্যমেই জনগণ আমাকে বিজয় করে নিয়ে আসবে, তাতে আমি খুশি বা তাতে আমি কৃতজ্ঞ জনগণের প্রতি, কুমিল্লার কুমিল্লা দেবিদ্বারের যে জনগণ তাদের প্রতি তিনি খুশি। আর যদি ভোটের দিক দিয়ে দেখতে হয় তাহলে কুমিল্লার দেবিদ্বারে জামাতের ভোট তেমন একটা নেই। আর এনসিপির যে লোকজন, আপনারা জানেন যে এনসিপির যারা নেতা হয়েছেন তাদের পয়সা পর্যন্ত ছিল না আন্দোলনে যাওয়ার, এর কাছ থেকে ধার করে নিয়ে তারা আন্দোলনে গেছে। এখন তারা কোটি কোটি টাকার মালিক। এই কোটি কোটি টাকার উৎস কই? এবং কুমিল্লার দেবিদ্বারেও তো আহ জুলাই আন্দোলনের অনেক যোদ্ধা আছে, জসিমউদ্দিন তার ভিতরে একজন যোদ্ধা। এই আহ হাসনাত আবদুল্লাহ বাদে আর কারোরই সেরকম আখের গোছানোর সৌভাগ্য হয়নি। অর্থাৎ একটা ইলেকশনে ইলেকশন করতে গেলে কমপক্ষে দশ বিশ কোটি টাকা লাগে, পোস্টার ছাপানো থেকে প্রচার প্রচারণা সবকিছু মিলে দশ বিশ কোটি টাকার একটা বিষয়। আমি সেটাও বাদ দিলাম, দুই কোটি টাকাও যদি হয়, এক কোটি টাকাও যদি হয়, এক কোটি টাকা হাসনাত আবদুল্লাহ কোত্থেকে পেল? তার আয়ের উৎসটা কি?
এটা আপনারা যেমন জানতে চান, জনগণও জানতে চাই, আমিও জানতে চাই যে হাসনাত আবদুল্লাহর আয়ের উৎসটা কি, সে এত টাকা কোত্থেকে পেল নির্বাচন করার জন্য। আর জুলাই আন্দোলন করে আওয়ামী লীগকে হটানো না, নিজেরা ক্ষমতায় বসার জন্য এই কাজটা করছে। এখন আমার এটাই মনে হচ্ছে যে জুলাইয়ের যে আন্দোলনটা করছে, সেই আন্দোলনটা হাসনাত আবদুল্লাহ গং তারা নিজেদের ক্ষমতাটা পাকাপোক্ত করার জন্য কাজটা করছে। অর্থাৎ দেশটা একটা শান্তিতে থাকবে সেটা চাইনি। দেশ যদি শান্তিতে থাকার চিন্তা তাদের থাকতো বা রাখার চিন্তা তাদের থাকতো, তাহলে মুন্সির মতো একজন মানুষকে এভাবে অপমান করে ভোটের ময়দান থেকে সরাতে পারতো না এই হাসনাত আবদুল্লাহ। বিষয়টা আপনারা দেখেন যে হাসনাত আবদুল্লাহ মঞ্জুরুল হাসান মুন্সিকে ভোটের মাঠ থেকে সরিয়ে দিয়েছে। সরিয়ে দেওয়ার পরে তিনি তো পড়ে গেছেন আরো বিপদে। হয়তো মুন্সি যদি থাকতো নির্বাচনে, তাহলে আওয়ামী লীগের ভোটগুলো হয়তো দিত না বা ভাগাভাগি হয়ে যেত। যখন মুন্সি দাঁড়াতে পারেনি, তখন ট্রাক মার্কা, অর্থাৎ জসিমের ট্রাক মার্কা তাদের ভোট দেওয়ার একটা জায়গা তৈরি করে দিয়েছে। কারণ আওয়ামী লীগের লোকজন তারা ধানের শীষে ভোট চায় না, আর বিএনপির লোকজনও কখনো নৌকায় ভোট দিতে চায় না। সেই অর্থে হাসনাতকে ঠেকাতে হলে বিএনপি আওয়ামী লীগ যৌথভাবে ট্রাক মার্কায় ভোট দেবে। অর্থাৎ আওয়ামী লীগের একটাই চাওয়া তাদের যে আমরা তো আর ধানের শীষে ভোট দিচ্ছি না, আমরা তো আর বিএনপি হয়ে যাচ্ছি না। অর্থাৎ হাসনাত যে পরিমাণ ক্ষতি করছে আওয়ামী লীগ এবং বিএনপির, বিএনপি মানে মুন্সির, মঞ্জুরুল হাসান মুন্সির, আর আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পিছনে হাসনাত আবদুল্লাহ মাস্টার মাইন্ড, এটা সবাই জেনে গেছেন। হাসনাত আবদুল্লাহকে কিভাবে পরাজিত করতে হবে সেটা নিয়ে কুমিল্লার জনগণ অর্থাৎ দেবিদ্বারের জনগণ আপনারা ভাবেন। এটা আপনাদের কাছে আমার অনুরোধ রইল যে হাসনাত আবদুল্লাহর মতন একজন উচ্ছৃঙ্খল ব্যক্তি সংসদে যেন যেতে না পারে, তাহলে সংসদটাই কলুষিত হবে। আপনারা জানেন এর আগে আওয়ামী লীগ সরকার কিছু কিছু মানুষকে তারা সংসদে নিয়ে গিয়েছিল যারা দেখেও পড়তে পারে না। আর দ্বিতীয় কথা হচ্ছে যে মমতাজের মতন একজন মানুষকে যিনি সংসদে যে গান গাইতো, শেখ হাসিনার গুণগান করে গান গাইতো, সংসদে একটা মিনিটে বা একটা সেকেন্ডে কত টাকা খরচ হয় সেটা জানার পরেও তারা এই কাজগুলো করত। এই হাসনাত আবদুল্লাহর মতো মানুষ যদি সংসদে যায় তাহলে মমতাজের খালাতো ভাই মতো সে আচরণ করবে এবং বাজে কথা, বড় বড় নেতাদের নিয়ে বাজে কথা এবং তার বাপ সমতুল্য যারা নেতা আছে তাদের নিয়ে বাজে কথা এবং উচ্ছৃঙ্খল কথাবার্তা নিয়ে সে ব্যস্ত থাকবে। অতএব এই মুহূর্তেই তাকে থামিয়ে দেওয়া উচিত। কেন উচিত? যেন সে সংসদে যেতে না পারে। আর সংসদে যেতে পারলেই সংসদকে কলুষিত সে করবে এবং সংসদের সংসদ ভবনের যে মর্যাদাটা সেটা নষ্ট হবে। হাসনাত আবদুল্লাহকে ঠেকাতে হলে অবশ্যই জসিমউদ্দিনকে ভোট দিতে হবে। ভোট বিপ্লবের মাধ্যমেই হাসনাত আবদুল্লাহকে ওই আসন থেকে পরাজিত করে জসিমউদ্দিনকে নির্বাচিত করতে হবে। তাতে কি হবে? হাসনাতের মতো একজন মানুষ আর রাজনীতি করার সুযোগ পাবে না। অর্থাৎ একবার হেরে গেলে তার আর ওই অস্তিত্ব থাকে না। আর এনসিপি দলটা কতদিন টিকে বা না টিকে সেটা আপনারা জান, দেখতে পারবেন সময় গেলেই। এরকম দল বহুত এলো গেল, কিন্তু তাদের শেষ রক্ষা হয়নি। আপনারা জানেন বর্তমান সরকারের যে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, সেও দল গঠন করতে চেয়েছিল এবং তারও একটা খায়েশ ছিল সে দল গঠন করে ইলেকশন করে সে প্রধানমন্ত্রী হবেন। যাদের বয়স পঁয়ত্রিশ বছর পর্যন্ত তারা এ পর্যন্ত কোনো ফেয়ার ইলেকশন দেখেন নাই। আবার অনেকেই ধুয়ো তুলছেন যে অমুক দল ক্ষমতায় আসবে বা অমুক দল হেরে যাবে। এটা আসলে আপনাদের প্রেডিকশনটা ঠিক না। এই যে কম বয়সী লোকজন, আপনারা জানেন যে জোয়ার সবসময় একদিকে বয় না, ভাটাও পড়ে। অর্থাৎ মুখের যে কথা আর ভোট আলাদা জিনিস। ভোটের আর বেশি দেরি নেই। আপনারা আপনাদের পছন্দের প্রার্থীকে ভোট দেবেন, অর্থাৎ আপনাদের পছন্দের প্রার্থী তো জসিমউদ্দিন, আপনারা জসিমউদ্দিনকে ভোট দেবেন। জসিমউদ্দিনকে ভোট দিয়ে বিজয়ী করেই তারপরে ঘরে ফিরবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।